মধুর এক প্রতিশোধ নেয়ার সামনে দাঁড়িয়ে ভারতীয় cricket দল। ভারতীয় cricket দল কি পারবে মধুর সেই প্রতিশোধ সুদে আসলে পূরণ করে নিতে? বলছি দু হাজার সালের কথা। তৎকালীন আইসিসি নকআউট ট্রফির ফাইনালে তৎকালীন ভারতীয় cricket দলের অধিনায়ক সৌরভ গাঙ্গুলির একশো সতেরো রানের একটা অনবদ্য ইনিংসের উপর ভর করে ভারতীয় cricket দল ছয় উইকেটে দুইশো চৌষট্টি রানের একটা বড় সংগ্রহ দাঁড় করিয়েছিল। দেখুন, তৎকালীন ওয়ানডে ক্রিকেটের বিবেচনায় দুইশো চৌষট্টি রান অবশ্যই অনেক বড় সংগ্রহ, কিন্তু তারপরেও কিন্তু দলীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ট্রফি ছাড়াই মাঠ ছাড়তে হয়েছিল, কারণ সেই ম্যাচে নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন ক্রিস কেয়ার্নস। ক্রিস কেয়ার্নসের অপরাজিত একশো দুই রানের একটা অনবদ্য ইনিংসের উপর ভর করে শেষ পর্যন্ত দুই বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে গিয়েছিল নিউজিল্যান্ড, যে কারণে সেঞ্চুরি করার পরেও বিষণ্ণ চেহারা নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল তৎকালীন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে। অন্যদিকে দুর্দান্ত এক সেঞ্চুরির উপর ভর করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়ে ট্রফির আনন্দে মাতোয়ারা হয়েছিল ক্রিস কেয়ার্নস এবং তার দলীয় অধিনায়ক স্টিফেন ফ্লেমিং। প্রশ্ন হচ্ছে, সৌরভ গাঙ্গুলি যেভাবে বিষণ্ণ চেহারা নিয়ে মাঠ থেকে ড্রেসিং রুমে ফিরে গিয়েছিলেন, RohitSharma কি পারবেন সেই পরাজয়ের মধুর এক প্রতিশোধ নিতে? দেখুন, এখন পর্যন্ত ChampionsTrophy তে ভারতীয় cricket দল যে ধরনের cricket খেলছে, তাতে করে ফাইনালে যদি বড় ধরনের কোনো অঘটনের শিকার হতে না হয়, তাহলে কিন্তু নিশ্চিতভাবেই এবারকার এই ChampionsTrophy তে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ভারতীয় cricket দলেরই বেশি। তারপরেও যেহেতু cricket গৌরবময় অনিশ্চয়তার খেলা, সেহেতু খেলা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা কেউই আগাম বলতে পারি না ভারতই এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হবে। যদিও শুরু থেকেই এখন পর্যন্ত দুর্দান্ত cricket খেলছে ভারতীয় cricket দল এবং দুর্দান্ত cricket খেলার পর্যায়ে প্রথম ম্যাচেই তারা বাংলাদেশকে পরাজিত করে, পরবর্তীতে পাকিস্তানকে পরাজিত করে এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে ফাইনালের প্রতিপক্ষ নিউজিল্যান্ডকে পরাজিত করে এবং সেমিফাইনালে তাদের সবচাইতে শক্ত প্রতিপক্ষ অস্ট্রেলিয়াকে পরাজিত করে ফাইনালে পৌঁছায়। যে কারণে এই দলটার উপর নিঃসন্দেহে আপনি আস্থা রাখতে পারেন, ভরসা রাখতে পারেন। বিশেষ করে এই দলের ব্যাটিংয়ের প্রাণ ভ্রমরা viratkohli দুর্দান্ত ফর্মে রয়েছেন। যদি শেষটায় অর্থাৎ ফাইনালেও viratkohli তার এমন দুর্দান্ত ফর্ম অব্যাহত রাখতে পারেন, তাহলে ভারতের হাসি মুখেই দেশে ফিরে আসার সম্ভাবনা বেশি থাকবে। সেই সঙ্গে উদ্বোধনী ব্যাটার শুভমান গিল প্রথম ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে অনবদ্য একটা সেঞ্চুরির দেখা পেয়েছিলেন। আরেক উদ্বোধনী ব্যাটার RohitSharma প্রায় প্রত্যেক ম্যাচেই আক্রমণাত্মক ব্যাটিং করে শুরুর দিকেই দলকে বেশ ভালো একটা মোমেন্টাম এনে দিচ্ছেন। অন্যদিকে মিডল অর্ডারে শ্রেয়াস আয়ার রীতিমতো নির্ভরতার প্রতীক হয়ে উঠেছেন এবং শেষ দিকে কে এল রাহুল এবং হার্দিক পান্ডিয়া, সাথে আকসার প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা আক্রমণাত্মক ব্যাটিং করে প্রতিপক্ষ দলকে যে কোনো ক্ষেত্রেই নিঃশেষ করে দিতে পারেন। পাশাপাশি স্পিন ডিপার্টমেন্টে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর স্পিনার নিয়ে নিউজিল্যান্ডের জন্য অপেক্ষা করছে ভারতীয় cricket দল, যেখানে আকসার প্যাটেল, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা হতে পারেন তুরুপের তাস। বিশেষ করে দুবাইয়ের যে মাঠে খেলা হবে সেখানে স্পিনারদের দাপট দেখানোর সম্ভাবনাই বেশি। সেহেতু সব ক্ষেত্রেই কিন্তু ভারতীয় cricket দল নিউজিল্যান্ডের চাইতে অনেক বেশি এগিয়ে। যদিও বা নিউজিল্যান্ডকেও কিন্তু আপনি খুব একটা পিছিয়ে রাখতে পারবেন না। বিশেষ করে এবারকার এই টুর্নামেন্টে একমাত্র ভারতের বিপক্ষেই তারা কেবল পরাজিত হয়েছে, এর বাইরে প্রত্যেকটা ম্যাচেই তারা দুর্দান্ত cricket খেলেছে। দুর্দান্ত cricket খেলেছে সেমিফাইনালেও, যেখানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনশো বাষট্টি রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করিয়েছিল। অন্যদিকে নিউজিল্যান্ডের টপ অর্ডাররা দুর্দান্ত ফর্মে রয়েছেন। Will Young, Tom Latham, Rachin Ravindra এবং কেইন উইলিয়ামসন প্রত্যেকেই এবারকার এই টুর্নামেন্টে সেঞ্চুরির দেখা পেয়েছেন। বিশেষ করে রাচিন রবীন্দ্র এবারকার এই টুর্নামেন্টে ইতিমধ্যে দুইটি সেঞ্চুরির দেখা পেয়েছেন এবং মিডল অর্ডারে ভরসার নাম হতে পারেন গ্লেন ফিলিপস এবং শেষ দিকে মাইকেল ব্রেসওয়েল। অর্থাৎ বেশ দুর্দান্ত একটা ব্যাটিং লাইন আপ নিউজিল্যান্ডেরও রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুবাইয়ের স্পিনিং ট্র্যাকে ভারতের দুর্দান্ত সব স্পিনারদের বিপক্ষে এই ব্যাটাররা ঠিক কতটা জ্বলে উঠতে পারবেন, সেটাই বড় প্রশ্ন। উপরন্তু যেখানে ভারতীয় cricket দলে বিশ্বের সেরা এবং ভয়ঙ্কর সব স্পিনার রয়েছে, সেখানে কিন্তু নিউজিল্যান্ড অনেকটাই পিছিয়ে, কারণ দলীয় অধিনায়ক মিচেল স্যান্টনারকে সেই অর্থে সঙ্গ দেওয়ার মতো ভালো মানের কোনো স্পিনার নেই। যদিও গ্লেন ফিলিপস, মাইকেল ব্রেসওয়েল কিংবা রাচিন রবীন্দ্ররা স্পিন বোলার হিসেবে পরিচিত, কিন্তু ভারতীয় দলের সঙ্গে যদি আপনি তুলনা করেন নিশ্চিতভাবেই পিছিয়ে থাকবে নিউজিল্যান্ড। যে কারণে কাগজে কলমের শক্তিতে অবশ্যই নিউজিল্যান্ডের চাইতে এগিয়ে রয়েছে ভারতীয় cricket দল। এখন দেখা যাক শেষ পর্যন্ত কোন দল বিজয়ী হয়। আপনার দৃষ্টিতে ফাইনালে কে জয়ী হবে, ভারত নাকি নিউজিল্যান্ড? তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।